প্রিয় বন্ধু, প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। পুঁইশাকের আরও একটি ক্ষেত থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের দেখাবো বেড মাটি বেড পুঁইশাক চাষ। আজকে এখানে সেচ দেওয়া হয়েছে। দেখেন লকলকে তরতাজা পুঁইশাক। এই পদ্ধতিতে ঢালাওভাবে মাটিতে পুঁইশাক চাষ করা যায়। এখানে আলাদা করে মানে মাচায় দেওয়ার যে খরচ সেইটা করা লাগে। ঢালাও পদ্ধতি এভাবে মাটিতে চাষ করা যায়। চওড়া বেড দেখেন, ওই পাশে নালা দেখা, আর এই পাশে আরেকটা নালা, দুই নালা দিয়ে পানি দেওয়ার জন্য দুইটি নালা ব্যবহার করা হয়। এবং প্রথম অবস্থায় নিড়ানি জন্য প্লাস অন্যান্য আন্তঃপরিচর্যার জন্য ওনারা এই বেডের উপরে গিয়ে কাজ করে। তারপর বেড পুঁইশাক দিয়ে যাবে, তখন মাঝখান থেকে কেটে কেটে বাজারে বাজারজাত করবে। তো ক্ষেতটা আমি এই কাদেরকে দেখাচ্ছি, বেশ পরিচ্ছন্ন একটা পরিবেশ রেখেছেন এই কৃষক বন্ধু আমার। আর হচ্ছে এখানে বলে ওনার ডগাগুলো বেশ, এটা চিকন ডগা পুঁইশাক, কিন্তু শাকের স্বাস্থ্য খুবই একটু প্রায় ফুল আসার সময় হয়ে, তার আগে উনি চেষ্টা করছেন এটা দিয়ে হচ্ছে গাছের ইয়ে মানে ডগাগুলো রাখতে এবং কুশির সংখ্যা শাখা প্রশাখার সংখ্যা। তো হচ্ছে দেখেন এখানে উনি কোনো ভেজাল গাছ রাখেননি, পরিষ্কার এখান থেকে উনি আশা করছেন পরিচর্যা পুঁইশাকের একটা ভালো ফলন উনি নিশ্চিত করবেন, সেইভাবে উনি সেই লক্ষ্যে আর কি সারও ব্যবহার। তো আপনাদের সব।